জিসকা বাপ চড়ে ঘোড়া ও ভি থোড়া থোড়া। আর্ট কলেজের অধ্যাপক বঙ্গু সেন একজন অসাধারণ চিত্রশিল্পী এবং তার এক বছরের ছেলে টুটুও থোড়া থোড়া চিত্রশিল্পী। একদিনের ঘটনা শুনুন। বঙ্গু সেন ছবি আঁকায় মগ্ন। হঠাৎ খড় খড় শব্দ শুনে তার মগ্নতা হলো ভঙ্গ। ছবি থেকে মুখ তুলে তিনি দেখতে পেলেন এক অলৌকিক চিত্র। টুটুর হাত, মুখ, পা নানা বর্ণবিন্যাসে রঞ্জিত এবং তার পরনের কাপড়ের কিছু অংশ তদ্রূপ। শিল্পী বঙ্গু সেনের মুখ শুকিয়ে গেল। কি করবেন ভেবে না পেয়ে তিনি চেঁচিয়ে উঠলেন, সবাই কি মরে গেছে নাকি? দুদ্দার করে টুটুর মা ও চাকর সইতা ছুটে এলো। সইতা টুটুকে উঠিয়ে নিয়ে ধোয়া মোছা করবার জন্য চলে গেল। অনেক তর্ক বিতর্কের পর স্থির হলো, ছবি আঁকার সময় বা ছবি আঁকা ঘরের দরজা খোলা থাকবার সময় সইতা টুটুকে সামলে রাখবে, ছবি তুলি রং যেন টুটুর হাতে না পড়ে। কিছুদিন যন্ত্রের মতো সব কাজ ঠিকঠাক চলল, কিন্তু সময় সময় যন্ত্র তো বিগড়ে যায়। সেদিন আন্তর্জাতিক চিত্র প্রদর্শনীর জন্য বিশেষভাবে আঁকা ছবিটার উপর ফিনিশিং টাচ দিচ্ছিলেন বঙ্গু সেন। সেদিনই বেলা বারোটায় গাড়িতে তাকে দিল্লি রওনা হতে হবে। ললিতকলা একাডেমির এক বৈঠকে যোগ দেবার জন্য তিনি বিশেষভাবে আমন্ত্রিত। তাই বেলা বারোটার আগেই ছবিটা শেষ করবার জন্য তিনি প্রাণপণ লেগে পড়েছিলেন। অবশেষে ছবিটা সম্পূর্ণ হলো। শুদ্ধ পুরুষের এক কমনীয় ছবি, সর্বাঙ্গ থেকে যেন লাবণ্য ঝরে পড়ছে। হঠাৎ টিনটিন আওয়াজ, আর তার সঙ্গে শোনা গেল, বাবু জলদি কিজিয়ে, টাইম হো গিয়া। বঙ্গু সেনের ধ্যান ভেঙে গেল। তাড়াতাড়ি তিনি রিকশাতে বসতে গিয়ে চেঁচিয়ে সইতাকে ডেকে বললেন, এই দেখ সইতা, ওই রঙের বাটি তুলি সব ভালো করে ধুয়ে তুলে রাখবি। মেঝের উপর যে ছবিটা আছে, কাল দুজন ভদ্রলোক ছবিটা নিতে আসবেন, ছবিটা তাদের দিয়ে দিবি, তোর নাম বলেছি তাদের কাছে। তার উপদেশ মাথা পেতে নিয়ে সইতা যখন ঘরে ফিরল, তখন টুটুর মা তাকে এক কোণে ডেকে নিয়ে কিছু টাকা দিয়ে বলল, ডন কেবিন থেকে ভালো মিষ্টি ও টাটকা লুচি ভাজি নিয়ে আসবি, টুটির মাসিরা এসেছে। আমাদের সইতা চলে গেল। বোনদের পেয়ে টুটুর মা নিজেকে একরকম ভুলেই গেলেন। গল্পের মধ্যে যখন ছেলে মেয়ের কথা উঠল, তখন টুটুর মা চমকে উঠলেন। হ্যাঁ, তাই তো, টুটু কোথায়? তার মনে আশঙ্কা দেখা দিল। দৌড়ে গেলেন ছবি আঁকা ঘরের সামনে। বুক থেকে এক ঝলক রক্ত যেন শুকিয়ে গেল। বড় বিচিত্র সে দৃশ্য। নবনির্মিত ওয়াটার কালার ছবিটা তলায় পড়ে আছে, খুদে চিত্রকর টুটু তার উপর বসে আছে। রঙের বাটির নানা রঙে তার হাত মাখামাখি, তুলির বদল সে আঙ্গুল ও হাতের চেটো ব্যবহার করতে ব্যস্ত। শুধু এইটুকুই নয়, ছবির উপরে টুটু প্রাকৃতিক নিয়মে মলমূত্র ত্যাগ করতেও ছাড়েনি। ছবিটার বুকে, পেটের উপর ও নিচের দিকে মলের প্রলেপনে এক বিচিত্র মেটে রঙের সৃষ্টি। ছবিটার নিচে কাগজে যে শুদ্ধ পুরুষ বলে লেখা ছিল, পুরুষটা যাও একটু বোঝা যাচ্ছিল, বিকৃত রঙের সংযোগ ও বিয়োগ প্রক্রিয়াতে শুদ্ধ লেখাটি ক্রুদ্ধ বলে যেন মনে হচ্ছিল, অর্থাৎ ক্রুদ্ধ পুরুষ। সাবাস চিত্রকর বলে টুটুর মাসি টুটুকে উঠিয়ে নিয়ে চলে গেল। টুটুর মা ছবিটা থেকে ময়লা পরিষ্কার করে সে ছবিটা আর করা যাবে কিনা টুটুর বাবা ফিরলেই জানা যাবে এই ভেবে ছবিটা কিছু খবরের কাগজ দিয়ে মুড়ে আবার যে মেঝেতে ছিল সেখানেই রেখে উনি চলে গেলেন। তারপর বোনদের সঙ্গে গল্প আড্ডায় আপ্যায়নে ঘটনাটা উনি ভুলে গেলেন। পরদিন নির্ধারিত সময় দুজন ভদ্রলোক সৈতা খুঁজে এলেন। সৈতা কাউকে কিছু না বলে না জিজ্ঞেস করে খবরের কাগজে মোড়া ছবিটা তাদের হাতে তুলে দিয়ে নিজের কাজে চলে গেলেন। আমাদের বঙ্গুসেন দিল্লিতে আর কলকাতা মহানগরীতে মহাসমারোহে মহান মহান চিত্রকর, চিত্র পরীক্ষক ও চিত্রানুরাগী ব্যক্তির উপস্থিতিতে নিখিল ভারত চিত্রকলা প্রদর্শনী উদ্ঘাটিত হল। অন্য কোনো ছবি কারো দৃষ্টি আকর্ষণ করুক বা না করুক, বঙ্গু সেনের ক্রুদ্ধ পুরুষ ছবিটা সবারই দৃষ্টি আকর্ষণ করেছিল। অবশেষে বিচারকরা বঙ্গু সেনের ছবির সামনে এসে দাঁড়ালেন এবং তখন যেন তারা পাথর হয়ে গেলেন। কোনো সূত্র খুঁজে পাচ্ছেন না। কেউ কারো কাছে ধরা না পড়বার জন্য মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ। সবাই মনে মনে চাইছে অন্যজন ছবি থেকে কি পেল তাই আগে বলুক, ছবির সূত্রটা পেয়ে গেলে তখন নিজের নিজের মন্তব্য করা যাবে। অবশেষে দীর্ঘ নীরবতা ভঙ্গ হলো। মোটা সোটা খুব লম্বা একজন বিচারক মুখ খুলে বললেন, আহ, এতদিন ধরে যা খুঁজছিলাম শিল্পাচার্য বঙ্গুসেন তাই আমাদের দিলেন। একজন বেটে বিচারক জিজ্ঞেস করলেন, আপনি এতদিন ধরে কি খুঁজছিলেন? লম্বা বিচারক বলল, দেখুন ছবির তলায় লেখা আছে ক্রুদ্ধ পুরুষ। ক্রুদ্ধ মানে ক্রোধ, ক্রোধ একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস। কোনো অ্যাবস্ট্রাক্ট জিনিসকে ছবিতে ফুটিয়ে তোলা একটা অতি মানবিক কাজ। মহান চিত্রকর বঙ্গুসেনের পক্ষে এরকম করা সম্ভব।
এতক্ষণে বিচারকদের মধ্যে সাড়া জাগলো, বাবা, সুপার হিউম্যান, যুগস্রষ্টা বঙ্গু সেন ইত্যাদি। মোটা বিচারক বলেই চললেন, ক্রুদ্ধ ব্যক্তির মন ও পেট ময়লায় ভর্তি, দেখুন না শিল্পী কেমন অদ্ভুতভাবে ছবিটার বুকে ও পেটে ইয়েলো অকার রঙের প্রলেপন দিয়েছেন। হ্যাঁ, ছবিটার কাছে আপনার নাকটা নিয়ে দেখুন, তখন বুঝতে পারবেন। আগে থেকে ওই দুর্গন্ধের সঙ্গে পরিচিত পরিচিত সব বিচারকগণ ছবির কাছে নাক না নিয়েই বলে উঠলেন, অদ্ভুত অদ্ভুত, ধন্য বঙ্গু সেন, ধন্য তোমার তুলি। লম্বা বিচারক দম নিয়ে আবার বলতে লাগলেন, এটা একটা নতুন আর্ট, এর যথার্থ নামকরণ হওয়া উচিত আলট্রা মডার্ন আর্ট। জয় জয়কার ধ্বনিতে সারা ঘর কেঁপে উঠল। ক্রুদ্ধ পুরুষ নামক ছবিটি সেই বছর সর্বশ্রেষ্ঠ চিত্র বলে রেডিওতে পত্রিকাতে ঘোষিত হল। বিরাট অঙ্কের টাকার সঙ্গে যখন প্রশংসাপত্র বঙ্গু সেনের কাছে এসে পৌঁছল, তখন তিনি হতবাক। পুরস্কারের টাকার জন্য নয়, ছবির নামকরণের জন্য। উনি ভাবলেন, আমি আঁকলাম শুদ্ধ পুরুষ আর পুরস্কার পেল ক্রুদ্ধ পুরুষ। কিছু ক্ষিপ্ত হলেন, কিন্তু পরদিন ছবিটার ফটো আর্ট পেপারে ছাপা হয়ে সব পত্রিকাতে যখন বের হলো, তখন বঙ্গু সেনের একেবারে বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর সবশেষে কয়েকটি সংঘ যখন তাকে সম্বর্ধনা দেবার উদ্যোগ গ্রহণ করলেন, তখন আমাদের বঙ্গু সেন ভীত সন্ত্রস্ত হয়ে কিছুদিনের জন্য শহর ছেড়ে পালালেন।